এখানে কি চলছে? টিভি দেখি, হ্যাঁ TV দেখে দেখে ড্র করছে।
Hello kitty, Hello kitty.
আর এখানে আইজান তো শুধু দুইটা গোল দিয়েছে, আস্তে আস্তে হয়ে যাবে, তুমি তো ছোট।
আস্তে আস্তে হয়ে গেছে,
এই যে এটা দেখে দেখে ওরা এখন ড্র করছে। ফোন না দেখে এগুলো করা ভালো, সারাদিন ফোন নিয়ে বসে থাকে। এগুলো করবা, কিছু শিখতে পারবা। যদি আর্টটা কমপ্লিট করতে পারো, মানে শেখা শুরু করো, তাহলে তোমাকে সব আর্টের ইয়ে কিনে দিব। হয়েছে মোটামুটি।
আরো হবে।
লাভটার মাঝখানে হালকা করে পেন্সিল দিয়ে হালকা করে দিতে হবে, হ্যাঁ বেশি গাঢ় দিলে হালকা হালকা। হ্যাঁ ও একটা লাভ ধরে আছে মনে হচ্ছে।
হুম আমি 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 এক চেষ্টা চেষ্টা করে পারবো আমি এখন যে আবার আবারও
ও আইজান কি করেছে দেখে, ও আইজান এটা করেছে,
আমাকে শিক্ষা দাও।
তোমাকে শিখে দিব।
হ্যাঁ,
আচ্ছা এই যে এটা এখন ওরা ড্র করছে,
আমার তো
তোমারটা দেখাচ্ছি।
same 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 same.
Same same, তোমার তো চোখ হয়েছে, সেম সেম এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, সেম সেম হয়েছে।
চেষ্টা করতে হবে, যত বেশি করবে প্র্যাকটিস তত বেশি পারবে।
আমি
তুমি করবা,
এটা করবো, এটা করবো, এটা করবো।
তুমি তুমি চেষ্টা করো। তুই যে দুইটা রাউন্ড দিছো তারপরে এরকম করো একটু গোল।
তোমার হাত ধরো।
আর আমি হাত ধরবো?
হ্যাঁ,
আচ্ছা আমি ধরছি। আমার হাতে তো আবার ওকে খাওয়াচ্ছিলাম, আপুকে ভাত খাওয়াচ্ছিলাম। ফোন দেখে দেখে ভাত খাই। আজকে ভাবলাম যে টিভি দেখে দেখে এটা আঁকু আঁকার চেষ্টা করুক আর ভাত খাওয়াই দিত। ভাত মেখে রাখছি, আপনারাও এভাবে করতে পারেন বাচ্চাদের।
পা লিখে দাও আমাকে, পা পা লিখে দাও, পা হাত লিখে দাও, হাত লিখে দাও,
পা পা লিখে দিব না, এটা আর্ট করে দিব। হ্যাঁ দিচ্ছি,
গা লিখে দাও, গা গা।
এটা গা,
হ্যাঁ, গা লিখে দাও আমাকে, গা লিখে দাও আমাকে, দাও দাও।
হ্যাঁ দিচ্ছি।
আম্মু ওই
এরকম দেখ কি সুন্দর হয়ে গেছে Hello kitty. দেখুন আমাকে দিয়ে মানে আমার গায়ে উঠে এখন শুরু করতেছে, যা এটা লিখবো।
আমি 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 একটু এটা।
আ এটা দেখ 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 দেখ, এই টিভিতে পেন্সিল নেয়।
হ্যাঁ,
হ্যাঁ যাও, পড়ে যাবো পড়ে যাবো তুমি,
না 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 না, আমি লাগবো লাগবো লাগবো, টিভিতে লাগবো।
যাও যাও যাও, নামো নামো বাবা নামো। দেখো কোথায় উঠছে আমার, দেখছো?
আমি লাগবো, আমার পেন্সিল দাও,
হ্যাঁ পেন্সিলটা তো পড়ে যাবে আম্মুর হাত, তুই নামো না।
আমার পেন্সিল হয়ে গেছে।
নিজের হাতে টুকটাক না সুন্দর হলো বানানোর ভাল লাগে, তো আয়াতের টেবিলের এখানে রাখলাম। ছোট ছোট কিছু জিনিস।